আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। ভাই, আপনারা কেমন আছেন? আমি আশা করি আপনারা সকলেই ভালো থাকেন। আল্লাহ পাক জানি আপনাকে সকলকে ভালো রাখে। এই গাছ যখন এই গাছ বৃক্ষ তরুলতা আল্লাহ পাক বানাইলো, তখন গাছ কইছিল আল্লাহরে, হে রব্বিল আলামিন, তুমি আমাকে বানাইলা, আমাকে দিয়ে কী করবা? তখন আল্লাহ পাক বলছিল, আমি আদম বানামু, তোমরা সব গাছ আদমের সব উপকারে নাকবা, এর লিগে গাছ আমি তোমাকে বানাইলাম। তো ভাই, আমি এই গাছের ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসলাম আজ। দেখেন, এটা পাহাড় অঞ্চল জায়গা, আমাদের বাড়ি পাহাড় অঞ্চল জায়গায় গাছের কোনো অভাব নাই। বিখ্যাত গাছ, হাজার হাজার লাখ লাখ গাছ। এই দেখেন, আমার চতুর্পাশ দিয়ে গাছ, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি আপনাদেরকে। দেখেন, গাছের কোনো অভাব নাই। আমি সারা জিন্দিগি ভর গাছ দেখালেও গাছ ফলাইবে না। এই দেখেন এত গাছ। তো কোন গাছে কোন কাজ করে সেটা আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে কবিরাজ সাহেব কোন গাছে কোন কাজ কাজ করে, আপনি গাছ দেখান। অনেকেই প্রশ্ন করে আমাকে বলে, দাদা এই গাছে কি কাজ করে, এই গাছে কি কাজ করে। আমি ইনশাল্লাহ বলে দেওয়ার জন্য আমি চেষ্টায় আছি, ইনশাল্লাহ বলে দেব। এই গাছ তো মানুষের সব কাজেই লাগে। দেখুন, আমি গাছের জায়গায় এসেছি, গাছ দেখুন, গাছের কোনো বিকল্পনা নাই। তো ভিডিও সারা জনম বইরা ভাই আপনারা ভিডিও দেখছেন, হাজার হাজার কবিরাজ আপনাদেরকে গাছ বৃক্ষ তরুলতা দেখাইছে বা কবিরাজ শিখাইছে, বা আপনারা শিখছেন না শিখছেন সেটা আল্লাহ ভালো জানে, আমি জানি না। তো আমার তরফ থেকে আপনাদেরকে আমি সবাইরে দাওয়াত দিলাম, আপনাদের অসুখ বিসুখের জন্য আল্লাহ পাক এই দুনিয়ায় অনেক মানুষ সৃষ্টি করছে, ডাক্তার বানাইছে, কবিরাজ বানাইছে। আপনারা ডাক্তারের ওখানে গেলেও ভালো হবেন, কবিরাজের এখানে আসলেও ভালো হবেন। তো আমি যথেষ্ট চেষ্টায় আছি যারা আমি ভালো করতে ইনশাল্লাহ পারবো। আমি আল্লাহর উপরে বার রেখে করলাম, আল্লাহ জানি আমাকে ভালো করতে দেয়। এই দেখেন গাছ, আমি গাছের জায়গা দেখালে হারতাইছি, আর আপনাদেরকে গাছ আমি দেখাইতেছি। তো কাটাকাটি করবেন না, টানাটানি করবেন না। বিখ্যাত দামি একটা গাছ আপনাদের সম্মুখে আমি আজকে নিয়ে আসবো। ওই গাছ দেখলে আপনারা অনেকেই চিনবেন বা অনেকেই চিনেন বা জানেন। আগের ময়মুরব্বীরা গাছ বেশি ব্যবহার করত, সেই জন্য তো আমি গাছ বেশি বেশি ভালোবাসি, আমি আপনাদেরকে ভালোবাসি। তো এই দেখেন গাছ, অনেক গাছ যদি কাটাকাটি করেন গাছ দেখতে পারবেন না, আপনারা ভিডিও বুঝতে পারবেন না। এই দেখুন, গাছের কোনো অভাব নেই। এই যে আপনাদের সম্মুখে একটা গাছ আমি নিয়ে আসলাম, এই দেখুন এই একটা গাছ। এই গাছটা আম গাছের মতন নাম্বা, মোটামুটি বড় হইলে বিশ ফুট তিরিশ ফুট নাম্বা হয়। এই গাছের কি কাজ, এই গাছে কি কাম দেয়, এই দেখুন। এই গাছে যারা কাম আপনাদেরকে দিবে, যদি আপনারা ইনশাল্লাহ দয়া করে এই গাছের কাম আপনারা করেন, এই গাছটায় প্রায় একশো কুড়ি রোগের কাম করে। এই গাছটা একশো কুড়ি রোগ। এই দেখুন, এই গাছের নাম আপনাদের দেশে কি নামে ডাকে তো আমার কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি দেখে জানে বুঝতে পারি। আমাদের দেশে এই গাছ অনেকেই নাম রাখছে এই গাছটা। এই গাছটা হল নাম রাখা হয়েছে আমাদের এখানে, ভালো করে দেখেন। এই গাছটার আমার এখানে নাম রাখা হয়েছে সোনা ধন। এই গাছটার নাম হলো সোনাধন। একশো কুড়িটা রোগের কাজ করে এই গাছে। আপনার যদি পুইরা আপনার অসুখ দুর্বলা বেমার থাকলেও ইনশাল্লাহ এই গাছের পাতা ভিজিয়ে সকালে পানি খাইবেন, বিকালে পানি খাইবেন, মোটামুটি দুই তিন দিনের ভিতরে আপনার সে বেমার থাকবে না। একটা গাছ। আর একটা রোগের কাজ করে এই গাছটায়, আপনার যদি জ্বর আসে ইনশাল্লাহ এই গাছের পাতা নিয়ে আপনার ফাঁকি বানান লাগবো। ফাঁকি বানিয়ে চার চামচের আধা চামচ করে ফাঁকি আপনি গরম পানি দিয়ে এক কাপ গরম পানির মধ্যে দিয়ে সকাল বিকাল আপনি দুই টাইম খাইবেন, ইনশাল্লাহ আপনার জ্বর থাকবে না। এই গাছের সেই গাছের কাম করে, বিভিন্ন রোগের কাম করে, একশো কুড়িটা রোগের কাম করে। তো এত বললে আপনাদের মনে থাকবে না। তো আপনারা ডেলি একটা করে ভিডিও ইনশাল্লাহ আমার কাছে পাবেন। যদি আপনাদের ভালো লাগে আমি ইনশাল্লাহ ডেলি একটা করে ভিডিও দেব। অনেকেই আমাকে বলে, দাদা আমাকে সুন্দর সুন্দর একটা করে ভিডিও ডেলি দিবেন। ইনশাল্লাহ আমি ডেলি দেওয়ার চেষ্টায় আছি, আমি ডেলি দেব। তো দেখতেই পাচ্ছেন পাহাড় জায়গা তো হাঁটতে খুব কষ্ট, তার মানে খুব কাঠা কুইটা বান্দর ফোলা অনেক কিছু আছে, ওইটা গতরে আসলে শোল খাই যায়, পাহাড় জায়গা তো। তো এই যে গাছ দেখেন, এই একটা গাছ, গাছে অনেক ধুইলা বালু পড়ছে, তার মানে বৃষ্টি নাই তো ওই জায়গা দিয়ে। এই দেখেন, এই যে অনেক ধুইলা পড়ছে গাছে। এই গাছটায় কি কাজ করে? এই গাছটায় কাজ করে আপনার যদি আপনার শরীরে কোনো ধরনের খাইস পচড়া, আপনার চুলকানি ব্যায়াম থাকে, এই গাছের পাতা আপনি শুকাইবেন, শুকিয়া মেশিনে ভাঙ্গিয়া এই গাছের পাতা আপনি নারকেল তেলের সাথে আপনি ব্যবহার করবেন শরীরে। যে জায়গায় খাইস পচড়া গাও দাউদ আপনার আছে, সে জায়গা ইনশাল্লাহ গাছের ক্ষমতা আছে ভাই। হ্যাঁ, সে জায়গা আপনার এক সপ্তাহের ভিতরে আপনার খাইস পচড়া ইনশাল্লাহ আপনার বাড়ি থেকে পালিয়ে যাব, ইনশাল্লাহ আপনার কাছে আসবে না। তো খালি গাছ দেখালে তো আর হবে না, আপনাদের চিনতে হবে, আপনাদের বুঝতে হবে, আপনাদের ভিডিও দেখতে হবে, দেখতে হবে ভিডিও দেখলে আপনারা বুঝবেন ইনশাল্লাহ। তো ভিডিও আর নাম্বার না করি, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ। তো যদি আপনাদের বোঝার কোনো তালতব্য হয়, এই ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, এই নাম্বারে আমাকে ফোন করবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলে দেওয়ার জন্য আমি আশা রাখি বলে দিব। আর আপনারা একটা দোয়া করবেন আমার নিকে। আমি জানি মানুষের আপনার আপনাদের আমি জানি সারা জীবন যে দুই দিন আল্লাহ আমার বাঁচিয়ে রাখছে, আমি আপনাদেরকে সেবা করতে চাই, আমি জানি সেবা কইরা যাইয়া মরে যেতে পারি ইনশাল্লাহ। আমার নিকে আপনারা সবাই দোয়া করবেন, আমি আপনাদের নিকে আল্লাহর কাছে দোয়া করুন ইনশাল্লাহ হাজার হাজার বার। আল্লাহ পাক আপনাদেরকে সুখে রাখুক, ভালো রাখুক, শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারকাতুহু।